তেল ও রোদ দেওয়া ঝামেলা ছাড়াই খুবই কম মশলায় তৈরি জলপাইয়ের আচারটি এতটাই মজা যে একবার খেলে আর কোনো জলপাইয়ের আচারই খেতে ইচ্ছে করবে না। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আমার বিশ্বাস জলপাইয়ের এই টকঝাল মিষ্টি আচারটি যদি একবার খান এই স্বাদ কখনোই ভুলতে পারবেন না। সো আর দেরি কেন, চলুন এই জলপাইয়ের আচারটি আমি কিভাবে তৈরি করেছি এক নজরে দেখে নিই। জলপাইয়ের টক ঝাল মিষ্টি এই আচারটি তৈরি করার জন্য এখানে আমি এক কেজি জলপাই নিয়েছি। জলপাইগুলো আমি খুব ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি এবং জলপাইয়ের গা থেকে পানিটা ভালোভাবে শুকিয়ে নিয়েছি। এখন এই জলপাইগুলো ছুরি দিয়ে ঠিক এভাবে কেচে নিতে হবে। প্রথমে জলপাইয়ের এক পাশ ঠিক এভাবে চিকন চিকন করে কেচে নিতে হবে। এক পাশ হয়ে গেলে অপর সাইডটাও ঠিক একইভাবে কেচে নিতে হবে। আর এমনভাবে কেচে নিতে হবে যাতে জলপাইয়ের আটি পর্যন্ত পৌঁছায়। এভাবে কেচে নিলে জলপাইয়ের ভিতর মশলা, লবণ খুব ভালোভাবে ঢুকে যাবে এবং খেতেও খুবই সুস্বাদু লাগবে। আপনারা চাইলে ছুরির পরিবর্তে বটি দিয়েও এই কাজটি করে নিতে পারেন। আপনারা দেখে বুঝতেই পারছেন আমি কিভাবে কেচে নিয়েছি। ঠিক একইভাবে সবগুলো জলপাই আমি কেচে নেব। দেখুন, সবগুলো জলপাই আমি কেচে নিয়েছি ঠিক একইভাবে। এখন এই জলপাইয়ের মধ্যে দিচ্ছি এক কাপ পরিমাণ চিনি। এখানে আমি লাল চিনিটা নিয়েছি, আপনার হাতের কাছে যে চিনিটা থাকবে আপনি সেই চিনিটাই নিতে পারেন কিংবা গুড় ব্যবহার করতে পারেন। আর দিচ্ছি স্বাদ অনুযায়ী এক চা চামচ লবণ। আর দিচ্ছি হাফ কাপ পরিমাণ হোয়াইট ভিনেগার, মানে সাদা সিরকাটা দিচ্ছি। এখন চিনি লবণ ভালোভাবে জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। ভালোভাবে মিশিয়ে নিয়ে জলপাইগুলো রেস্টে রেখে দেব আধা ঘন্টার জন্য। আর এখানে চিনি ব্যবহার করার ফলে আচারটি তৈরি করার সময় জলপাইগুলো গলে বা ভেঙে যাবে না, একদম আস্তে আস্তে থাকবে। এবং ভিনেগার ব্যবহার করার ফলে আচারটি কোনো রকম নষ্ট হবে না, অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করা যাবে। এখন চুলায় একটি প্যানে চিনির পানি সহ জলপাইগুলো ঢেলে নিচ্ছি এবং কিছুটা চিনি এখনও গলেনি, জলপাই নিচে জমেছিল, সেগুলো এখন জলপাইয়ের সাথে নেড়ে চেড়ে নিচ্ছি যতক্ষণ না পর্যন্ত চিনিগুলো না গলে যাচ্ছে ঠিক ততক্ষণ পর্যন্ত। চিনি ভালোভাবে গলে যাওয়ার পর এই পর্যায়ে দিচ্ছি এক টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, আর দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। এখানে মরিচের পরিমাণটা আপনাদের পছন্দ অনুযায়ী বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। আর দিচ্ছি এখানে এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া। আচ্ছা, এখানে পাঁচফোড়নটা আমি যে দোকানে পাওয়া যায় প্যাকেটে সেখান থেকে কিছুটা নিয়ে এবং সাথে দুটো শুকনো মরিচ হালকা করে টেলে নিয়েছি এবং আধ ভাঙ্গা করে সবগুলো গুঁড়ো করে নিয়েছি। আর দিচ্ছি এখানে রসুন কুচি। এখানে আমি পাঁচ থেকে ছয়টি রসুনের কোয়া কুচি করে নিয়েছি। এখন সব মশলা জলপাইয়ের সাথে মিশিয়ে নিয়ে গ্যাস ফ্লেমটা মিডিয়াম টু লো হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করব পাঁচ থেকে ছয় মিনিটের মতো। পাঁচ মিনিট পর দেখুন জলপাইগুলো দেখে বুঝতেই পারছেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে এবং জলপাই থেকে অনেকটা পানিও বের হয়ে এসেছে। এখানে আমি আর আলাদা করে কোনো রকম পানি ব্যবহার করব না।
এই জলপাইয়ের পানিটা দিয়েই পুরো আচারটি তৈরি করব। জলপাই সিদ্ধ হতে খুব একটা বেশি সময় লাগে না, তবে কোনোভাবে চুলার আঁচ বাড়িয়ে রান্না করা যাবে না। এই পর্যায়ে চুলার হিটটা লোতে রেখেই রান্না করতে হবে। তবে অবশ্যই দু একবার ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিতে হবে এবং খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, কারণ এই পর্যায়ে জলপাইগুলো অনেকটাই নরম থাকবে। তাই আলতোভাবে নেড়েচেড়ে দিতে হবে এবং খেয়াল রাখতে হবে যেন নিচে না লেগে যায়। এর মধ্যেই দেখুন আচারের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে এসেছে এবং আমার আজকের এই জলপাই টক ঝাল মিষ্টি আচারটি প্রায় কমপ্লিট। এই আচারটি এর চাইতে আমি বেশি শুকাবো না, ঠিক এমন পাতলাই রাখবো ঝোলটা, একটু গ্রেভি হবে এবং পাতলা থাকবে। এই রসের মধ্যে জলপাইগুলো ডুবে থাকবে আর এতে করেই কিন্তু আচারটা খেতে আরও বেশি টেস্টি লাগবে। এখন আচারের আরও স্বাদ বাড়াতে শেষ পর্যায়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ বিট লবণ, আরও দিচ্ছি এখানে এক চা চামচ পরিমাণ পাঁচফোড়ন গুঁড়া। এখন জাস্ট এগুলো আলতো করে জলপাইয়ের সাথে মিশিয়ে নেব। খুব বেশি জোরে নাড়াচাড়া করা যাবে না, তবে আপনারা চাইলে আমার মতো প্যানের হাতল ধরে এভাবে একটু দুলেও দিতে পারেন। জলপাইয়ের এই ঝোলটা একটু গ্রেভি হলে এবং এমন পর্যায়ে আসলে চুলাটা অফ করে দেব আমি। এই আচারটি তৈরি করতে খুব একটা বেশি সময় লাগে না, কম মশলা এবং কম সময়ে ঝটপট তৈরি করতে পারবেন আর খেতেও অসাধারণ। আর এই আচারটি তৈরি করতে আমার পনেরো থেকে বিশ মিনিটের মতো সময় লেগেছে। এখন এই জলপাইয়ের আচারগুলি ঠান্ডা হওয়ার পর একটি সার্ভিং ডিশে ঢেলে নিচ্ছি। আপনারা চাইলে এ পর্যায়ে আচারগুলো একটি শুকনো পরিষ্কার কাচের জারে রেখে সংরক্ষণ করতে পারেন। যেহেতু আমি এখানে ভিনেগার ব্যবহার করেছি, তাই আচারটি অনেক দিন পর্যন্ত সংরক্ষণ করে রাখা যাবে। আর দেখুন আচারটা কতটা লোভনীয় লাগছে, তাই না?
বিশ্বাস করেন, এতদিন আমি যত জলপাইয়ের আচার খেয়েছি তার মধ্যে সবচাইতে বেস্ট হচ্ছে এই আচারটি।
এখান থেকে একটি জলপাই আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন জলপাইটি কতটা সফট অ্যান্ড জুসি হয়ে আর খেতে তো অসাধারণ হয়েছে। এই সিজনে একবার হলেও এই জলপাইয়ের আচারটি তৈরি করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিয়ে চ্যানেলের সাথেই থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।